হযরত জুনায়েদ বাগদাদি, তার থেকে একটা ঘটনা আসছে। তিনি কত লোক কত আয়াতে কারিমা শোনে, কিন্তু তিনি সূরা সাদ, কোরআনুল কারীমের 38 নম্বর সূরা এর 44 নম্বর আয়াত, যে আয়াতে হযরত আইয়ুব আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ আইয়ুবের ব্যাপারে গ্যারান্টি দিচ্ছেন, রব বলতেছে ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি আমার আইয়ুবকে তো ধৈর্যশীলদের মধ্যে পেয়েছিলাম। নি'মাল আবদ, আমার উত্তম দাস ছিল সে। আল্লাহ বলছেন ইন্নাহু আওয়াব, আমার আইয়ুব তো আল্লাহমুখী ছিল। সুবহানাল্লাহ। এই কথা শুনে তিনি কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছেন। তিনি বলছেন কোরআনে কোনো ব্যক্তির ব্যাপারে যদি আল্লাহ এই গ্যারেন্টি দেন, এর থেকে বড় শুভ সংবাদপ্রাপ্ত ব্যক্তি আল্লাহ দুনিয়ায় একজনও নাই। আল্লাহ বলছেন আমার বান্দা সাবের, আমার বান্দা আল্লাহ অভিমুখী, আমার বান্দা উত্তম দাস। সুবহানাল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। প্রিয় ভাইরা, সুতরাং এই তিনটা জিনিস আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। ধৈর্য যদি না থাকে উত্তম দাস হওয়া যায় না, আর উত্তম দাস যদি না হওয়া যায় তাহলে আল্লাহ অভিমুখী জিন্দেগি বানানো যায় না। আল্লাহ অভিমুখী আপনি কেমন করে হবেন? আপনি আপনার মালিকের উত্তম দাসই নন। আপনার মালিকের উত্তম দাস কেমন করে হবেন? আপনার মালিকের কার্যক্রমের উপরে তো আপনার কোনো সবর নাই। আমি যে কতবার বলেছি সবরের নিম্নস্তর বুঝি, কিন্তু সবরুল উলিয়ার কনসেপ্ট আমাদের নাই। সবরের ছোটটা কি? অসুখ হইছে ধৈর্য ধরছি, আব্বা মারা গেছে সবর করছি, সন্তান মারা গেছে কাঁদি নাই, আল্লাহর জন্য রিওয়ার্ড পাওয়ার আশা করছি। এইগুলা সবর মানুষ করে, কঠিন হলেও করা সম্ভব। কিন্তু সবরে উলিয়া, আল্লাহ যা আপনাকে নির্দেশনা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সকল নির্দেশ আপনি পালন করেন, আর আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে আপনি নিজেকে ফিরায় নেন। এটার উপর ইস্তেকামত থাকা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় সবর। সুবহানাল্লাহ। এই সবর যদি অর্জন করতে পারি আল্লাহর উত্তম দাস হতে পারবো। আর উত্তম দাস হলে আল্লাহর দিকে চলা অটোমেটিক সহজ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নমলের মধ্যে বলছেন, ওয়া ইন্না রাব্বাকা লাযু ফাদলিন আলান নাস ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়াশকুরুন। আল্লাহ দয়ার সাগরে তোমাকে ভাসিয়ে রেখেছেন, কিন্তু অধিকাংশই দুনিয়ার বুকে আল্লাহর দয়ার কৃতজ্ঞতা আদায় করে না। কথা সত্য কি না ভাই? আমাদের কোনো কৃতজ্ঞতা নাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ দয়ার সাগরে আমাদেরকে ভাসায় রেখেছেন। মাঝে মাঝে এই জন্য চিন্তায় বসতে হয়। প্রিয় ভাইরা, ইসলামের মধ্যে যেটা আছে যে আপনি চিন্তা করবেন, এহতেসাব করবেন, একা একা মাঝে মাঝে নিঃসঙ্গ সময় পার করা, এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। প্রিয় ভাইরা, প্রত্যেক নবী রাসূলের নিঃসঙ্গ সময় ছিল।